আসসালামু আলাইকুম এভরিওয়ান, রান্নাঘর থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটা স্যুপের রেসিপি নিয়ে চলে আসলাম। তো প্রথমে প্যানে তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার চিকেনগুলো হালকা ভেজে নিব। চিকেনগুলো একটু কিমা করে নিও। তো এটা হালকা ভেজে নিয়েছি। এবার সয়া সস দিয়ে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এই তো ভাজা হয়ে গেছে। এবার 3 কাপের মতো পানি দিয়ে দিব। তোমাদের পরিমাণ মতো তোমরা পানি দিয়ে নিও। এটা হচ্ছে চিকেন স্টক, তোমাদের বোঝানোর সুবিধার্থে প্যাকেটটা দেখিয়ে দিলাম। তো এবার এই তো চিকেন স্টকগুলো দিয়ে দিচ্ছি পানিতে। এবার ভালোভাবে মিক্স করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা দেওয়ার সময় অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে যেন এক জায়গায় দলা পাকিয়ে না যায়। তো এই তো ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সস। যদি কেউ সস ছাড়া খেতে চাও তাহলে এভাবেও খাওয়া যাবে। সস দিয়ে খেলে আর কি একটু ভালো টেস্ট আসে। এবার একটা বাটিতে 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার মিক্স করে নিয়েছিলাম পানি দিয়ে। এবার এটাকে দিয়ে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সময় নাড়াচাড়া করতে হবে অনবরত, নয়তো ডিমের মতো এক জায়গায় দলা পাকিয়ে যেতে পারে। তো এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম। আমাদের রান্নাটা প্রায় শেষ। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছে প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, লাইক করে আমাদের পাশে থেকো, কমেন্ট করে জানিও আমাদের রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগে। এমন রেসিপিগুলো পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো এই তো আমাদের স্যুপ রান্নাটা শেষ। তোমরা একবার হলেও বাসায় ট্রাই করে দেখো। ধন্যবাদ।